আজকে একটা ছোট্ট ক্ষুদ্র অনুষ্ঠানের আয়োজন করেছি মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে। আমি আগেই উল্লেখ করেছি যে আমাদের একটা ইচ্ছা ছিল ধলাই সমষ্টিভিত্তিক যে সাংবাদিক সংস্থা গঠন করা হয়েছে, আমরা তাদেরকে আমরা মাতৃভূমি সংস্থার পক্ষ থেকে সম্মান জানাবো, সংবর্ধনা প্রদান করব। আমরা ধলাই সমষ্টিভিত্তিক যারা সাংবাদিকরা এখানে উপস্থিত হয়েছেন, আমার সোনাই সমষ্টিরও এখানে গুলশন আহমেদ খানও আছেন, যে আমরা আপনাদেরকে সম্মান জানানোর যেটা চিন্তাধারা আমরা নিয়েছি, আমাদের উদ্দেশ্যটা হলো যে আপনারা অক্লান্ত পরিশ্রম করেন সমাজের জন্য, আমাদের সংস্থার জন্য তো আপনারা করেন, আমাদের প্রত্যেকটি অনুষ্ঠান আপনারা কাভারেজ করেন, আমাদেরকে মর্যাদা দেন, আমাদেরকে অনেক দূরে আপনারা পৌঁছিয়েছেন, সেটা তো আছেই। তাছাড়া আমরা লক্ষ্য করি যে এতদ অঞ্চলের যত সংবাদ আজকে সরকারের পক্ষে হোক, সরকারের বিপক্ষে হোক, বা এখানে ড্রাগস বিরোধী যেটা অভিযান, সেটা আপনারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে, দিন রাত পরিশ্রম করে এই অঞ্চল সহ এই উপত্যকার প্রতিটি ঘটনাবলী আপনারা যেভাবে তুলে ধরছেন এবং তার বিনিময়ে আজকে বলতে গেলে যে, না, আমি যতটুকু জানি, আমি যদিও সাংবাদিক না, কিন্তু সাংবাদিকরা যতটুকু পরিশ্রম করে তার ফলস্বরূপ তারা সেই পারিশ্রমিক তারা কোনো অবস্থায় সংগ্রহ করতে পারে না। তারা একটা সমাজ সেবার মতো, যে সমাজকে একটা কোনো না কোনোভাবে একটা উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া তাদের একটা উদ্দেশ্য, সমাজের ঘটনাবলী জনসাধারণের সম্মুখে তুলে ধরা সাংবাদিকদের একটা উদ্দেশ্য। এবং সেই উদ্দেশ্য নিয়ে অত্যন্ত নিরলসভাবে আমার ধলাই সাংবাদিক সংস্থার যারা সাংবাদিকরা আছেন, তারা অক্লান্ত পরিশ্রম করে এই কাজগুলি করে যাচ্ছে। ঝড় তুফান বলুন, অন্য কোনো ভূমিকম্প বলুন, কোনো জায়গায় কোনো কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে, ক্ষতি হয়েছে, সেই মানে দুর্গম এলাকাতে গিয়েও ওনারা সংবাদগুলো সংগ্রহ করে জনসমক্ষে তুলে ধরার ওনারা চেষ্টা করেন। তো তার জন্য আমরা মাতৃভূমি সামাজিক সংস্থা, আমরা আপনাদের পাশে আছি বা ভবিষ্যতেও আমরা থাকবো। আমরা যে ঈশ্বর বা আল্লাহর নিকট আমরা বলবো যে যাতে আপনারা সুস্বাস্থ্যবান থাকেন এবং আপনারা যেভাবে কাজ চালিয়ে যাচ্ছেন, আপনাদের কাজের যাতে আরো বেশি অগ্রগতি হয়। তো আমরা যেহেতু এখানে একটা উদ্দেশ্য নিয়ে আমরা এখানে বসেছি, আর আমাদের খুব সময়ও কম, ইফতারের সময় প্রায় এসে গেছে 5টা 27 এবং আজকে 5টা 33 ইফতারের সময় যেটা নির্ধারণ করা হয়েছে। তো আমি এবারে খুব সংক্ষিপ্তভাবে এখানে গুলশনকে অল্প কিছু বলার জন্য, কারণ এখানে আপনারা যারা আছেন আজকে, আপনারা প্রত্যেকদিন আমরা লক্ষ্য করি যে আমরা বলি আর আপনারা মিডিয়াতে প্রচার করেন, আর আজকে মিডিয়ার লোকরা বলবে, আমরা বসে শুনবো। আমি গুলশনকে অল্প কিছু বলার জন্য অনুরোধ করছি।